দেখেন পানিতে আটকে গেছে জাহাজটা, মাটিতে পানি নাই, পানি না থাকার কারণে।
চালু গাইল
জাহাজটার নাম হচ্ছে মেরিন ইলেভেন। আর এই নগর বাড়িতে আপনারা অনেকেই জানেন না
বয়স দেরি শুনবেন না। গাইস দেখতে পাচ্ছেন এই জাহাজটা কিন্তু বরিশালে বাসা করছি, এটা গেছে। গাইস এই জাহাজটা কিন্তু আমার, আপনারা যারা কিনতে চান এখনই কমেন্টে জানাবেন, মাত্র দশ কোটি টাকা দিয়ে বিক্রি করবো।
ও দশ লাখ টাকাতে বিল্ডিং কেনে, তাও আবার এগারো তলা।
এই জাহাজটা এত বড় গাইস, আমি উঠতে ভয় পাচ্ছি, কারণ এটা পঞ্চাশ ফুট উপরে। আমরা জাহাজের ছয়তলায় চলে এসেছি। এটা ছয়তলা অনেক উচ্চতা, এত উঁচু জাহাজটা আপনারা ভাবতেও পারবেন না, কারণ আপনারা এখানে আসেননি।
আছে। এটা হচ্ছে জাহাজের লাইট, যেটার মাধ্যমে সংকেত দেওয়া হয়। সবচেয়ে বড় জাহাজগুলোর মধ্যে এটা একটা সামুদ্রিক জাহাজ। আর এটা হচ্ছে জাহাজের, কি ভাবছেন গাইস, এটা কি পাখির খাঁচা? আসলে পাখির খাঁচা না, এটা হচ্ছে মাইক, জাহাজের হুইসাল।
মাইক।
আর
দশতলা আসার পরে কি ফিলিংসটা হচ্ছে, কারণ জাহাজে আমরা রয়েছি, এত সুন্দর পরিবেশটা, আর এখানে লাইট দেখতে পাচ্ছেন।
আর দেখেন গাইস, ওই একটা ওই একটা হুইসাল, ওই যে জাহাজের লাইট, যে বড় লাইটটা দেয় তীরে আসার পরে ওইটা। আর এটা ভাবছেন টুল, কিন্তু এটা কিন্তু টুল না, এটা হচ্ছে সৌর বিদ্যুৎ, যেটার মাধ্যমে জাহাজটা পরিচালিত হয়। আর এই দেখেন নতুন প্রজেক্ট চলতেছে এই পাশে, সমুদ্রের সাইডে একটা প্রজেক্ট চলতেছে। আর নাসিম ভাই সে আজীবন চ্যাট করতেছে, করবে। আর ওই দেখেন, ওই দেখেন কত দূরে দূরে তো জাহাজ আসতেছে।
ভাই
এইসব সব হচ্ছে মালবাহী জাহাজ, সব বিদেশি মাল। আবার ওই মাল মনে করেন না গাইস কেউ, এটা হচ্ছে পণ্য, পণ্য। এই দেখেন রাফি ভাই বসে পড়ছে, এই যে নাসিম ভাই, আমাদের নাসিম ভাই এখানে বাতাস খাচ্ছে, আরাম মতো বাতাস খাচ্ছে এখানে। আর এটা হচ্ছে আমাদের জাহাজের মেন লাইট, যেটা যাকে বলে। আর ওই দেখেন ওই পাশ দিয়ে সূর্য ওঠে, আর ওই যে ওই পাশ দিয়ে নামে, আর ওই যে ওই পাশ দিয়ে চাঁদ ওঠে, ওই যে ওই পাশ দিয়ে নামে।
গাইস গাইস আপনারা যারা এখানে এখানে আসতে চান আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আসার ভাড়া ফ্রি, একদম ফ্রি। যে এত প্রজেক্ট জাহাজ, সব প্রজেক্ট জাহাজ দেখতেছেন সব কিন্তু আমার, দন্ত না কেন না মনে করেন সব আমার না। এখানে আমরা এসেছি।
রাফি, আমরা জাহাজের উপর বসে আছি কিসের জন্য জানো?
হ্যাঁ।